নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এগারো জুন মঙ্গলবার। আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে তিপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে বাইশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের পঞ্চমী, নক্ষত্র অশ্লেষা। শুভ সময় এগারোটা বেজে এগারো মিনিট থেকে বারোটা বেজে তিন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে উনষাট মিনিট থেকে চারটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে একটা বেজে আঠারো মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ এটা আনন্দদায়ক হবে। আপনার আদর্শবাদী প্রকৃতি আপনার জন্য গুরুত্বপূর্ণ অর্জন তৈরি করবে। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। গরুকে সবুজ চারণ খাওয়ান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি খুব আশ্চর্য হবেন যে আপনি সেই সমস্যাকে সমাধান করে রয়েছেন যা কেউ সমাধান করতে পারছিল না। এই সমস্যা সেটাও হতে পারে যা আপনার চেনা পরিচিতদের মধ্যে হয়তো চলেছে। নিজেকে এই কাজের জন্যে প্রশংসা করুন আর নিজের বন্ধুদের সাথে খুব আনন্দ ফুর্তি করুন। ব্যবসা চাকরি, আজ পাওয়া সুযোগগুলি উপকারী হবে, পরিবর্তন করার চেষ্টা করুন। ছেলের সাহায্যে ব্যবসায় নাম রোজগার হবে। কমিশন সংক্রান্ত ব্যবসা সফল হবে। চাকরিতে আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিন। কোনো কারণে আপনাকে কর্মকর্তাদের তিরস্কার শুনতে হতে পারে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের জন্য শিক্ষার্থীরা আজই ফরম পূরণ করবে। আজ আপনি হয়তো ঠিক পথে কাজ করার কথা ভাববেন। একই কাজের একঘেয়েমি ও ক্লান্তি আপনাকে অন্য কাজে যেতে বাধ্য করবে, তাই আজ অন্যান্য সব সম্ভাবনাগুলিকে পরখ করে দেখুন। তা আপনার নিজের পছন্দের বা পছন্দের বাইরেও যেতে পারে। আপনার আর্থিক স্থিতি শোধরাবে। আপনাকে অফিস থেকে কোন দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আর্থিক লাভ হবে।
বেতনও বাড়বে। যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কোর্স করেছেন তাদের নতুন চাকরি আসার সম্ভাবনা আছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। গর্ভবতী মহিলাদের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজকে আপনি ফিট ও ভালো থাকবেন, যেটা এই সময় সুন্দর পরিবর্তন সাপেক্ষ। যারা বর্তমানে শারীরিক কষ্টে ভুগছিলেন তারা তাদের অবস্থার পরিবর্তন আশা করতে পারেন। আজ আপনার উন্নতির স্বাস্থ্য আপনাকে স্বস্তি দেবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বৃদ্ধির দিন হবে। কোনো কিছুরই নেতিবাচক উত্তর দেবেন না। নতুন জায়গায় গিয়ে থিতু হওয়ার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সম্পর্কের কিছু ত্রুটি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকের দিন আত্মনির্ভরতার দিন। মনে রাখবেন যে আজ আপনি নিজের সব গুরুত্বপূর্ণ কাজ নিজেই সম্পূর্ণ করবেন। আর যদি আজ আপনি নিজের কাজ অন্যদের ওপর ছেড়ে দেন তাইলে নিরাশাই হাতে আসবে। আর যদি আপনাকে অন্য কাউকে দিয়ে কাজ করাতেও হয় তো শেষে তা একবার দেখে নেবেন, যাতে আপনাকে পরে হয়রানির সম্মুখীন না হতে হয়। ব্যবসা, চাকরি, বট কেনাকাটার জন্য আজকের দিনটি ভালো। অর্থ লেনদেনে সতর্ক থাকুন। ব্যবসায়ী শ্রেণী বিশেষ করে ভালো ফল পাবেন, যা আর্থিক লাভের সম্ভাবনা তৈরি করবে। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান। আজ আপনি দেখবেন যে আপনার কাজে এবং পড়াশোনায় যে বাধা ছিল তা দূর হতে চলেছে এবং আপনি সামনে এগোনোর সুযোগ পাচ্ছেন। তবে আপনাকে ঠেলে এগোতে হবে, সহজে এগোনো যাবে না। আজ কোন নতুন এগ্রিমেন্টে স্বাক্ষর করার আগে সাবধান থাকবেন। ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেন আর কোন কাগজেই না পড়ে স্বাক্ষর করবেন না, যা আপনাকে ভবিষ্যতে কোন সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম অন্তর্ভুক্ত করুন, যা আপনার শরীরকে শক্তিশালী করবে এবং আপনাকে সুস্থ বোধ করবে। আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন, স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে। আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন। আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিন, কিন্তু এখন সে সময় এসে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। আজ আপনার সঙ্গী একটু শান্ত থাকতে পারে। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার অনুভূতি প্রকাশে সাফল্য পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত।
আপনি নিজের ঝোঁক অন্য কোনো নতুন কাজের দিকে অনুভব করবেন। আজ আপনার মন যে কাজ করার জন্য ইচ্ছা করছে সেই কাজ নিশ্চয়ই করবেন। এটা করে আপনার কোনো পস্তাবা হবে না। ব্যবসা চাকরি, আপনি আজ রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। যারা খাদ্য শিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। আপনাকে রিফ্রেশ করার জন্য দিনের শেষে আপনার একটি শিথিল কার্যকলাপ আছে তা নিশ্চিত করুন। আজ আপনি আকাঙ্ক্ষার দুর্বল জায়গাগুলির সম্পর্কে ভেবে দেখবেন, যেমন আপনি হয়তো ভালো কম্পিউটার জানেন না বা আপনার ভাষাজ্ঞান কম। তাই এক্ষেত্রে কোনো বিশেষ ব্যক্তির পরামর্শ নিয়ে নিজের দুর্বল জায়গাগুলিকে শক্তিশালী করুন। আজকে আপনি এটা তো ভেবে নিয়েছেন যে কী করে আপনি যোজনা বানাবেন। যদি কোনো ভালো বিকল্প সামনে আসে তো আর্থিক বিশেষজ্ঞর পরামর্শ নিন এবং তাতেই পয়সা লাগান। স্বাস্থ্য, আপনি উদ্যমী এবং আশাবাদী বোধ করবেন। শরীরে সংক্রমণের কারণে কেউ কেউ ভুগতে পারেন। আজকে স্বাস্থ্য বজায় রাখার জন্য জরুরি বিষয় হল বিশ্রাম। এটাকে সহজভাবে গ্রহণ করুন এবং আপনাকে আজকে পরিশ্রান্ত করবেন না, কোন আকার ইঙ্গিতেও নয়। সমস্ত একদিকে সরিয়ে রেখে কিছুক্ষণ ঘুমোবার চেষ্টা করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। আপনার বক্তব্যের প্রভাব অন্যদের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার প্রতিপক্ষ আপনার থেকে দূরত্ব বজায় রাখবে। আজ আপনার অতিরিক্ত বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখুন, অন্যথায় সমস্যা বাড়তে পারে। প্রেম জীবনে দিনটি কিছুটা দুর্বল হতে পারে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্যে কারুর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে হয়েছে। যারা একটি নতুন ব্যবসা স্থাপন করছে তাদের উচিত চাপমুক্ত থাকা এবং এটিকে বাড়ানোর নতুন উপায় খুঁজে বের করা। একটি বড় কাজের প্রকল্প পেয়ে আপনি খুশি থাকবেন, বিল বকেয়া যাই হোক না কেন। এই মুহূর্তে আপনি আপনার ক্যারিয়ার নিয়ে বর্তমানে যেখানে আছেন তা নিয়ে আপনি খুব খুশি নন। আপনার জন্য অন্য কিছু বিকল্প আছে কি না তা দেখতে আপনার সহকর্মীদের সাথে কথা বলুন। আজ আপনি কোনো বিষয়ে নিজের দক্ষতা বাড়াতে চেষ্টা করবেন, কারণ আপনি জানেন না ভবিষ্যতে আপনাকে এই চাকরি পাল্টে নতুন চাকরিতে যেতে হবে। তাই সব বিষয়ে দক্ষতা আপনার ক্ষেত্রে প্রয়োজনীয়। ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন।
ব্যবসা শোধরাবার চেষ্টা করুন, আপনার জন্য ভালো। এই এ কোন নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে। স্বাস্থ্য, শিশুদের ভালো অভ্যাস ও স্বাস্থ্যকর আচরণ শেখাতে দেরি করবেন না, সঠিক বিকাশ হবে। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোন শারীরিক অসুবিধায় ভুগছিলেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোন রকম অলসতাকে প্রশ্রয় দেবে না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব ও গৌরব বৃদ্ধির দিন নিয়ে আসছে। মানসিক প্রশান্তি নিয়ে এগিয়ে যেতে হলে পেছনের সমস্যাগুলো সমাধান করা বেশি জরুরি। ঘরোয়া পর্যায়ে প্রয়োজনীয় পরিবর্তন আনতে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। একক রাশির জাতকরা তাদের প্রাক্তন সঙ্গীর কথা ভাবতে পারেন। উদীয়মান সূর্যকে নমস্কার করা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আত্মনির্ভরতাকে নিজের মূলমন্ত্র করে তুলুন। বিষয়ে বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয়ই শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভের আকারে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। ব্যবসার সাথে আজ ব্যস্ততা থাকবে। যে কোনো কাজ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে কি কি সুবিধা পাবেন এবং কত পরিশ্রম করতে হবে। আজ আপনার উচিত নিজের উচ্চ স্তরের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করা। আপনি যদি পদোন্নতি চান তাহলে আপনাকে তাদের আকর্ষণ করতে হবে। আর যদি আপনি ইতিমধ্যেই নিজের আকাঙ্ক্ষিত জায়গায় থাকেন তাহলে দ্রুত লাভবান হবেন। ভালো ভালো স্বপ্ন দেখাবার চক্করে আজকে ফেসে যাবেন না। নিজের বুদ্ধি ভালোভাবে ব্যবহার করে কাজ করুন। কেউ কেউ চাইবে আপনার বেশিরভাগ আয় কোন আজে বাজে জায়গায় লাগিয়ে দেবার, কিন্তু ওদের মধ্যে ফেঁসে যাবেন না, সচেতনভাবে চলুন। স্বাস্থ্য, আপনার মধ্যে কেউ কেউ আকৃতিতে ফিরে আসার জন্য খুব উৎসাহী হতে চলেছেন। কেউ কেউ গ্যাস এবং অ্যাসিডিটিতে বেশি ভুগতে পারেন। আজকে আপনি অনুভব করবেন যে আপনি পৃথিবীর সর্বোচ্চ ভাগে আছেন। আপনার আস্থা এবং শক্তি আজ খুব বেশি হবে এবং আপনি উপলব্ধি করবেন যে আপনি যে কোনো কাজই করতে পারেন। এই আত্মবিশ্বাস সারাদিনের জন্য বজায় রাখুন আর ইতিবাচক মনোভাব নিয়ে নতুন কাজ শুরু করুন। আপনি যে কোন কাজ করার ক্ষমতা রাখেন, এই চিন্তাকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য পূরণ করার চেষ্টা করুন।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল। আপনার পরিবারের কারো ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে আপনার কিছু উদ্বেগ থাকতে পারে। যারা প্রেমের বিয়ে করতে চান তাদের ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের মধ্যে নতুনত্ব দেখতে পাবেন এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি নিজের দিনচর্যাকে এক নতুন দিশা দেবেন। নিজের সবসময় কাজ করার অভ্যাসকে ছেড়ে নিজের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান। নিজের পুরানো বিচার ছেড়ে নতুন বিচারকে নিজের জীবনের অংশ করে তুলুন। আজ নিজেকে নতুন জীবন দেওয়ার দিন। নতুন বিচার দ্বারা আনা পরিবর্তনকে দেখে আপনি নিজেই খুশি হবেন। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যস্ত থাকবেন এবং অর্থ পাবেন, লাভের ব্যাপারেও সিরিয়াস হবেন। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আপনি কিছু খণ্ডকালীন কাজ শুরু করতে পারেন। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আজ আপনি নিজের কাজে লক্ষ্য দিলে ভুলগুলিও ধরা পড়বে। তবে আপনি আপনার উপরওয়ালাকে যে কোনভাবে আকৃষ্ট করার চেষ্টা করবেন যা ঠিক নয়। আজ সহজভাবেই অফিসে দিন কাটান। কোনো অজ্ঞাত কারণে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না যা আপনি চাইছেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের মধ্যে কেউ কেউ হয়রান হবেন, কেননা সবকিছু করার পরও ইচ্ছামতো ফল পাওয়া যাচ্ছে না। সবথেকে ভালো হবে আজ নতুন কোনো বিকল্প দেখলে এবং নিজেকে কিছুটা সামলে চললে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। আপনার ওষুধ এবং দৈনন্দিন রুটিনে অবহেলা করবেন না। আপনি যদি আরামের সঙ্গে কোন কাজ করতে চান তো যোগা করার চেষ্টা করুন, অথবা আপনার বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলুন। এক্সারসাইজ ও আনন্দ আপনাকে অপরিসীম খুশি যোগাবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উৎসাহে পরিপূর্ণ দেখাবেন। মহিলাদের তাদের মুখের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ আপনি আপনার সন্ধ্যার সময় আপনার পিতামাতার সেবা করে কাটাবেন। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝর্ণা দিতে পারে। আপনার প্রিয়জন আপনার ভালো বন্ধুর মতো আপনার যত্ন নেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার যোগ্যতা নিজের চরম সীমায় রয়েছে, আর প্রতিটি ক্ষেত্রে আপনার প্রদর্শন প্রশংসাযোগ্য, কিন্তু এই কথার অহংকার নিজের মনের ওপর প্রভাব ফেলতে দেবেন না, নয়তো আপনার বন্ধুরাই আপনার বিরুদ্ধে হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করলে মনে স্বস্তি আসবে, স্বস্তি পাবেন।
অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। ব্যবসায়িক বিষয়ে কর্মচারী ও কর্মচারীদের সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে অংশ নেন তবে আপনি সাফল্য পেতে পারেন। আজ আপনি নিজেই নিজেকে সাবাসী দিতে পারেন নিজের কঠোর পরিশ্রম ও কাজের জন্য। হয়তো আপনার এই দীর্ঘ পরিশ্রমের জন্য আপনাকে কেউ স্বীকৃতি না দিলেও নিজেই নিজের পিঠ ঠুকে সাবাসী জানাতে পারেন, কারণ তা আপনার প্রাপ্য। ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে হলে আপনার সামনে অনেক রকম বিকল্প খোলা থাকবে। আপনি নিজে স্টকব্রোকারের পাশে যান আর বিনিয়োগের পরামর্শ নিন। যদি স্টকব্রোকারে বিনিয়োগ না করে প্রপার্টিতে বিনিয়োগ করতে চান তো আজকে ভালো দিন, ভবিষ্যতে ভালো লাভ হবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে। আজকে হলো খুব ভালো সময় আপনার কোন পড়াশোনার সঙ্গে অথবা কোন হবির সঙ্গে যুক্ত হয়ে মন আর শরীরের সমস্যাগুলোকে দূর করবার আপনার একটু বিশ্রামের দরকার, আর সেই সঙ্গে নতুন কিছু চেষ্টারও, এমন কিছু যা আপনি কখনো চেষ্টা করেননি কিন্তু সবসময় করতে চেয়েছেন, এ সময় সেই চেষ্টা করবার সবথেকে ভালো সময়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। বৃশ্চিক রাশির জাতকরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবেন। বিবাহিতদের জন্য দিনটি স্বাভাবিক হবে। আজ মহাদেবের ধ্যান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসিঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। ব্যবসা, চাকরি, আপনার বিদেশি পরিচিতি থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন লেনদেনে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গ্রহের অবস্থান ব্যবসায় বাধা দূর করতে সাহায্য করবে। তথ্য প্রযুক্তি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ইনক্রিমেন্ট ও পদোন্নতি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে একটা ছাপ রাখবেন। আপনি হয়তো এমন কোন কঠিন কাজ করছেন যা প্রায় অসম্ভব ছিল। চাকরি বা ব্যবসায়ী হোক, আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন। আয় করা মুশকিল, একের পর এক বাধা আসবে। ব্যবসায় নানারকম সমস্যা দেখা যাবে, কেননা আজ আপনার হাতে ক্ষতি লেখা আছে।
প্রপার্টি ডিলিং সম্বন্ধিত কোন কাগজপত্রে আজ স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। কম চিন্তার জন্য আজকে আপনি স্বস্তিবোধ করবেন। আপনার শরীর সম্বন্ধীয় দিকের ইতিবাচক ইশারা এবং সাধারণভাবে সুস্থ শরীর আপনাকে এটা অনুভূত করাবে যে আপনি প্রচণ্ড সুস্থ রয়েছেন, এর পুরো লাভ ওঠান। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে পা রাখতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন, আপনার সম্পর্ক আরও মজবুত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি যদি এটা ভাবছেন যে আপনি কোথাও ভালোভাবে সারো হয়ে গেছেন, তাহলে আর একবার ভালো করে ভেবে নিন। বোধহয় আজ আপনাকে নিজের বাড়ি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। আপনি হয়তো নিজেই বাড়ি পরিবর্তন করতে চাইবেন, কিন্তু যদি আপনার ইচ্ছার বিরুদ্ধেও বাড়ি পরিবর্তন করতে হলে নিরাশ হবেন না। এই পরিবর্তন আপনার জন্যে শুভ হবে। ব্যবসা চাকরি, আজ আপনার ধারণার অভাব নেই, এখানে না। পেমেন্ট সংগ্রহ এবং বিপণনের জন্য আজ একটি খুব শুভ দিন। বর্গের পরামর্শ ব্যবসায় সাফল্য আনতে পারে। চাকরিজীবীদের সহকর্মীদের সাহায্য করতে হতে পারে। এতদিনে আপনি আপনার কর্মজীবনের ঠিক উচ্চতায় পৌঁছতে চলেছেন। আপনার এতদিনের কঠোর পরিশ্রম এবং দেওয়া সময় আজ আপনাকে ফল দিতে চলেছে। তবে সেই সব লোকগুলোকে ভুলবেন না যারা হয়তো এইসব উচ্চতায় পৌঁছতে না পেরে খুবই দুঃখিত। আজ কারুর সাথে দেনা পাওনা বা পার্টনারশিপ করার সময় খুব সাবধান থাকবেন। জরুরি নয় যে সবার প্রস্তাবই খারিজ করে দেবেন, কিন্তু পার্টনার নির্বাচন করার সময় সাবধানতা অবলম্বন করবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য বজায় রাখতে আপনাকে সকালে হাঁটা উচিত। কেউ কেউ গ্যাস এবং অ্যাসিডিটিতে বেশি ভুগতে পারেন। যে অসুবিধায় আপনি অনেক সময় ধরে যুঝে আসছেন, আজ আপনার তার থেকে মুক্তি ঘটবে, আর এতে আপনি বেশ ঝরঝরে বোধ করবেন। দীর্ঘ সময় ধরে চলে আসা মানসিক বোঝার ও শেষ হবে, আর এর ফলে আপনি স্বস্তির শ্বাস নেবেন। আজকে দিনে আপনি বিশ্রাম করুন আর কিছু পুরনো ফেলে রাখা কাজ সম্পূর্ণ করতে পরিশ্রম করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন অর্জন আনতে পারে। বাড়ির পরিবেশের কারণে কেউ কেউ হতাশাগ্রস্ত হতে পারেন। নিজের মতামত অন্যদের সামনে তুলে ধরার যথাসাধ্য চেষ্টা করবে। আপনার স্ত্রী আপনার প্রতি নিবেদিত থাকবেন। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে।
আজ আপনার শুভ রং হালকা বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কার ওপর ভরসা করছেন। আপনার অভ্যাস হল আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তা না হলে আপনাকে কোনো দিন পছতাতে হবে অথবা কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন। যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনে আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয়, তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হতে পারে। এটি একটি ধাক্কা মতো মনে হতে পারে। যে কোন স্কিমে টাকা বিনিয়োগ করার আগে ভালোভাবে আপনার গবেষণা করুন। যারা ব্যবসা করছেন তারা তাদের ব্যবসায় কিছু নতুন পরিকল্পনা শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের ঊর্ধ্বতনদের সন্তুষ্ট করতে পারেন। এখন আপনার বস আপনার প্রতি বেশ সজাগ। আপনার কাজ এবং ব্যবহার আজ সাফল্যের আলোকে আলোকিত, তাই এই মুহূর্তে আপনি হাসি দিয়ে এই শোভাযাত্রার সূত্রপাত করেন। আপনি সবসময় আপনার টাকার হিসাব নিকাশ রাখতে ভুলে যান, সেজন্য আপনি আপনার খরচের ঠিক হিসাব রাখুন। এটাও আশ্চর্যের নয় যে আপনি ব্যাংক থেকে অনেক টাকা বের করলেন এবং ওগুলোকে কম গুরুত্বপূর্ণ আর ছোট ছোট জিনিসের জন্য খরচা করে দিলেন, আর যার হিসাবও আপনি রাখেননি। তাই এটা অত্যন্ত জরুরি যে আজ থেকেই আপনি এক একটা ছোট এবং বড় খরচের পুরো পুরো হিসেব নিকেশ রাখুন। স্বাস্থ্য, সময়মতো খাবার খান, অন্যথায় এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলবে। কিছুদিন ধরে শরীর সম্বন্ধিত অসুবিধার সঙ্গে যুঝবার পর আজ আপনি নিজের পায়ে দাঁড়াতে পেরে ভালো বোধ করবেন। আজ হল সেই দিন যেদিন আপনি ভালো থাকার মহত্বটাকে বুঝতে পারবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য পার্থিব আনন্দের দিন এবং সম্পদ বৃদ্ধির ও দিন থাকবে। বাড়ির আশেপাশে কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নেবেন। আজ আপনার রাগ করা এড়িয়ে চলা উচিত। বিবাহিত ব্যক্তিরা মনে করেন যে তারা এই মুহূর্তে তাদের সম্পর্কের সাথে একটি ভালো জায়গায় আছেন। আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুদের একজনের প্রেমে পড়তে পারেন। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের নির্ণয়ের ওপর অটল থাকুন আর অন্যদের বিচার দ্বারা প্রভাবিত হবেন না। ভালো হবে যদি আপনি নিজের বিচারকেই শোনেন। কোনো ব্যক্তিকে নিজের ওপর তার চিন্তাধারা চাপিয়ে দিতে দেবেন না। আজ আপনার ভেতরের আওয়াজই আপনার সত্যিকারের সাথী হবে। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। হয়। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। ব্যবসায় আপনার পুরনো কোনো চুক্তিও চূড়ান্ত হতে পারে। চাকরিতে উচ্চপদস্থ কর্মকর্তাদের সান্নিধ্যের সুবিধা পাবেন।
কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। এই মুহূর্তে আপনি যা করবেন তাতেই ভালো ফল পাবেন। আপনার সম্প্রতি সিদ্ধান্ত আপনাকে যথেষ্ট সন্তুষ্টি দিয়েছে এবং কাজ যতই বেশি হোক না কেন আপনি এ ধরনের ফলাফলে খুশি। আজ আপনার টাকা পয়সা এমন এক জায়গায় খরচ করে দেবেন যার কোন মানেই নেই। অনেকগুলো বিলও আপনি সময়ে জমাই করেননি, তাই জন্য আপনার ওইসব বিলের ওপর লেট ফিস ভরতে হবে। ভবিষ্যতে খেয়াল রাখবেন যে এক একটা বিলের ঠিকঠাক হিসাব রাখবেন আর ওগুলো সময়ে জমা করবেন যাতে কোনো বিলের জন্য লেট ফিস না লাগে। এটা খেয়াল রাখবেন যে বিনা কারণে খরচ বন্ধ করতে হবে। স্বাস্থ্য, ঠান্ডা জল খাবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। সামনে এগিয়ে যান আর নিজের আকাঙ্ক্ষাকে পূরণ করুন, কিন্তু নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না, কারণ আপনার দ্বারা বাড়িয়ে দেওয়া পদক্ষেপ আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে চলেছে। শরীর সম্বন্ধীয় অসুবিধা আজ শেষ হয়ে যাবে। আজ এর পর আপনি নিজেকে সুস্থ বোধ করবেন, কেননা আপনি জিমে যেতে শুরু করে দিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন হবে। অন্যের পক্ষে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনার মনে হবে যে আপনি রাগ আর চিন্তার কবলে পড়ছেন। আজ নিজের জীবনের অনেক ক্ষেত্রে ধীমে উন্নতির জন্যে কিছুটা হতাশও থাকবেন, কিন্তু আপনি এই পরিস্থিতিতে একেবারেই ঘাবড়ে যাবেন না, কারণ এতে আপনি বুঝতে পারবেন যে কতটা জলের মধ্যে আছেন। এর দ্বারা আপনি নিজের উদ্দেশ্যের প্রাপ্তির জন্যে নতুন যোজনাও তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, যারা আজ কমিশনে কাজ করেন, ভালো আয়ের ইঙ্গিত রয়েছে। ব্যবসায়ীরা কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আপনাকে শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনি নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে ব্যবহার করবেন। আপনার সৃষ্টিশীল ক্ষমতাকে কাজে লাগিয়ে দেখুন যে তা থেকে কি পাওয়া যায়। শীঘ্রই আর্থিক ব্যাপারে নেওয়া কোন নির্ণয় আপনার চিন্তার কারণ হতে পারে। আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আসা কোন বাধাও আপনার চিন্তার কারণ হতে পারে। হতে পারে আপনার এখন ছোটখাটো একটা লোকসান হয়ে যাবে, কিন্তু কিছু দিনের মধ্যেই তা পূরণ হয়ে যাবে আর লাভও হবে। স্বাস্থ্য, মা দুর্গার সামনে কর্পূর জ্বালিয়ে দিন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যতটা সম্ভব ঠান্ডা পানীয় পান করুন। আজ আপনি শরীর নিয়ে কিছুটা উচাটন থাকবেন, কিন্তু কোন ভালো খবর শোনার পর মানসিক চিন্তা থেকে পরিত্রাণ পাবেন, যার জন্য আপনি বেশ ভালো বোধ করবেন।